আজকে আমি কুনাফা চকলেট তৈরি করব। তো কিভাবে আমি ঘরে কুনাফা চকলেটটা তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও একবার আমি কুনাফা চকলেট তৈরি করেছিলাম, কিছু ভিডিও স্কিপ থাকার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই তো আজকে করতেছি। তো এখানে কুনাফা চকলেট তৈরি করার জন্য পেস্তা বাদাম, সেমাই, চকলেট, ডেনিস দুধ নিয়ে আসছি। তো এগুলো দিয়েই আজকে আমি কুনাফা চকলেটটা তৈরি করব। এখানে ট্রিট চকলেট এনেছি, তারপর অন্যান্য আরও চকলেট এনেছি। যেহেতু কুনাফা চকলেটের মূল উপকরণই হচ্ছে চকলেট, এখানে অনেক চকলেট লাগে। তো আমি এই যে পেস্তা বাদামটাকে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, সাথে কনডেন্স মিল্ক দিব। এখানে আমি অর্ধেকটার বেশি কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে 100 গ্রাম পেস্তা বাদাম আছে, আর সাথে আমি ফুড কালার দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। তো এই যে সব কিছু আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, বাদাম, কনডেন্স মিল্ক আর হচ্ছে ফুড কালার। তো কালারটা অনেক সুন্দর এসেছে। চাইলে তোমরা ফুড কালারটা স্কিপ করতে পারো, তো ফুড কালারটা দিলে হয় কি চকলেটের কালারটা সুন্দর হয় আর কি। তো এখন আমি চুলায় সেমাইটাকে ফ্রাই করে নিচ্ছি, এটা ঘিয়ে ভাজা সেমাই। তারপর আমি আরেকটু ভেজে নিচ্ছি বেশি ক্রিস্পি হওয়ার জন্য। চকলেটটা যখন আমরা কামড় দিয়ে খাই তখন কিন্তু চকলেটের ভিতরে এই সেমাইটা একটা ক্রিসপিনেস থাকে, ক্রিসপিটা খেতে খুব ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি সবগুলো চকলেট ভেঙে নিয়েছি, সেমাইটাকে ভেজে এক সাইডে রেখে দিয়েছি। তারপর আমি চকলেটগুলো ভেঙে একটা কাচের বাটিতে নিয়ে নিয়েছি। কাচের বাটিটা আমি এখন চুলার উপরে একটা পানিতে আর কি ভাপের উপর রাখবো আর কি। পানিটা ফুটে এলে পানিটার উপরে রেখে চকলেটটাকে গুলিয়ে নিব। এই তো আমার সেমাইগুলো একদম রেডি। তো সেমাইয়ের সাথে এখন আমি সেই পেস্তা বাদাম যে পেস্ট করে নিয়েছি সেই পেস্টটাকে মিক্স করে নিব খুব ভালোভাবে। ভালোভাবে মিক্স করেই তারপরে হচ্ছে চকলেটটাকে তৈরি করে ফেলবো। অনলাইনে চকলেটটার অনেক দাম, তো যে উপকরণগুলো আমরা কিনে আনি তাতেও কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, যেহেতু একটা দামি একটা চকলেট আর সব কিছুই চকলেটের কিন্তু অনেক দাম, পেস্তা বাদারও অনেক দাম। তো সব কিছু মিলিয়ে আর কি। তারপরও খেতে যখন ভালোবাসি বা পছন্দ করি, পছন্দের খাবারটা বানাতে যত টাকাই খরচ হোক না কেন আমরা বানাই। তো এই তো আমি চকলেটগুলো বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমার বাচ্চারা তো সবাই মিলে হইচই করে এটাকে মানে সম্পূর্ণ বানানো হওয়ার আগ থেকেই খাওয়া শুরু করে দিছে। তো আমার এই কুনাফা চকলেটটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবা। আজকের মতো আল্লাহ হাফেজ।